নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব দু ধরনের রেসিপি, দুটো দুর্দান্ত দু ধরনের রেসিপি নিয়ে চলে এসে এসেছি। দু রকমের চিকেন নিয়েছি, এটা করব মাংস কষা আর এটা করব মাংস ভর্তা। দুটো রেসিপি কিন্তু খুবই অসাধারণ লাগবে খেতে। তাই এখানে যে মশলাগুলো নিয়েছি, আদা বাটা আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, দু ধরনের লঙ্কা বাটা আছে। তাই এখন আমি উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হতে থাকুক, এদিকে আমি মাংসে মশলা করে নেব। আগে একদিন গোটা মুরগি কেটে রান্না করেছি এক রকমের রান্না, আজকে আবার অন্য রকমের রান্না করে দেখাবো। দুটো রান্নাই খুব খেতে ভালো লাগবে, এদিকে মাংস ভর্তাও খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা, আদা বাটা আদা বাটা, লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সরষের তেল, ভালো করে মাখিয়ে নেব। এটাও মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব, একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। ভালো করে আলু ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
মাংসের জন্য ফোড়ন করে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দেব, তেজপাতা দেব, গোটা জিরে দেব, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, হলুদ গুঁড়ো দেবো। মাংসে লবণ দেওয়া আছে, মশলায় অল্প লবণ দেবো। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা মাখানো মাংস দিয়ে দেবো। একটু গাবলা দেওয়া জল দেবো। এবার ঢেকে দেবো। ঢাকনা তুলে মাংস নেড়ে দেব। আস্তে আস্তে কম আছে, ভালো করে কষিয়ে নেব। আবারও ঢেকে দেব। ঢাকনা আবারও তুলে নেব। মাংস অর্ধেকের বেশি কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা কেটে ধুয়ে রাখা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজের পাপড়ি এগুলো দিয়ে দেব। ক্যাপসিকাম, পেঁয়াজের পাপড়ি আর টমেটো সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
মাংস কষানো হয়ে গেছে। পেঁয়াজের পাপড়ি, টমেটো, ক্যাপসিকাম একটু আস্ত গোটা গোটা রাখবো, আর কষাবো না। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে মাংস রান্নাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একবার করে খেয়ে বলবেন কেমন লাগে। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। গরম জল দেবো মাংসে, গরম জলের স্বাদটা বেশি পাওয়া যায়। ঢেকে দেবো, ঢেকে ভালো করে জাল দিয়ে নেব। মাংসের জন্য গরম মশলা বেটে নেব। গরম মশলা, গোলমরিচ একসঙ্গে বেটে নেব। জল দেব। গরম মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঢাকনা তুলে নেব। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, আগুন বাইরে চলে আসছে। ওর দিয়ে একটুখানি কাঁচা তেল সরিয়ে ছড়িয়ে দেব। আবারও একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। আলু গলে গেছে, সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু জল দিয়ে গুলে নেব গরম মশলাটা। এবার দিয়ে দেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মাংস ঢেলে নেব। মাংস ভর্তা করব, তাই ফোড়ন করে নেব। কড়াইতে সরিষার তেল, গোটা জিরে, মাংস এদিকে মশলা করে রেখেছিলাম, ঢাকনা তুলে নেব, মাংস দিয়ে দেব। এখন লঙ্কা বাটা দেওয়া হয়নি, এখন লঙ্কা বাটা দেবো, শুকনো লঙ্কা বাটা। একটুখানি জল দেব, থালা ধোয়া জল দেব। এবার ঢেকে দেব, ঢেকে আস্তে আস্তে মাংস কষিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে মাংস ভেজে নেব। নেড়ে নেড়ে মাংস ঝোল একেবারে শুকিয়ে নিয়েছি, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। মাংস ভাজা আমার হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে মাংস ভাজা কিন্তু খুবই ভালো লাগে খেতে। একবার খেয়ে দেখবেন বাড়িতে, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে, এত ভালো লাগে। আর একটু ঝালটা বেশি দিয়ে ভাজা করবেন, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমি গরম মশলা দিলাম না, গরম মশলা ছাড়াই ভালো লাগে। আপনারা যদি চান গরম মশলা একটু দিয়ে নামিয়ে নেবেন। এবার নামিয়ে নেব। মাংস ভর্তা, মাংস কষা আমার দুটোই রেসিপি রেডি হয়ে গেল। এবার গরম গরম ভাতে খাবে সবাই। মাংস ভর্তা।
আজকে পোলট্রির মাংস রান্না করেছে, হুম, খুব টেস্ট লাগতেছে।
গরম তো আর ধরতে পারছে না। এই দেখো পোলট্রির মাংস, খুব টেস্ট হয়েছে।
বন্ধুরা, এই রান্নাটা সত্যি খুব অসাধারণ লাগে খেতে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও।